আজকে ভাই আপনার সম্পূর্ণ পার্টি speaker থাকবে ভাই, আজকে শুধু পার্টি হবে।
পার্টি হবে speaker দিয়ে পার্টি,
জি, speaker দিয়ে পার্টি হবে,
মানে সবগুলো কি পার্টি speaker?
সবগুলো পার্টি speaker, এবং এটা আপনি ইনডোর আউটডোর দুই জায়গায় ইউজ করতে পারবেন এবং ঘন্টার পর ঘন্টা গান শুনতে পারবেন।
মানে এগুলো রিচার্জেবল,
আর রিচার্জেবল, এগুলো হচ্ছে আপনার পানির নিচে নিয়ে গান শুনতে পারবেন, গান শোনা যাবে।
মানে পানির নিচে যাওয়া গান শোনা যাবে, মানে এই waterproof.
জি, এগুলো waterproof, waterproof.
মানে আজকে দেখেন এখানে আপনাদেরকে waterproof R G B lighting effect সহকারে যে speaker গুলো, আউটডোর speaker যেগুলো হচ্ছে আপনি গান শুনতে পারবেন বাইরে গিয়ে ঘন্টার পর ঘন্টা, এবং কারাকে নিজেরাও গান গাইতে পারবেন এবং স্পিকারে শুনতে পারবেন। আজকে এগুলো দিয়ে দিব হচ্ছে ইনপেস কমিউনিকেশন থেকে স্পেশাল কিন্তু একটা অফার থাকবে, মানে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হচ্ছে ঢাকার বাইরে ঘরে বসে পারচেজ করতে পারবেন। কিন্তু স্পিকারের ডিটেলসে যাওয়ার আগে আমি একটু শপের ডিটেলসটা জেনে নিই।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Multiplan Centre, ground floor একশো সাত নম্বর শোরুম। আমাদের শপের নাম হচ্ছে ইনপেস কমিউনিকেশন।
ইনপেস কমিউনিকেশন কিন্তু ফুল ডিটেলস দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্সে, অন স্ক্রিনে যে নাম্বার রয়েছে আপনার চাইলে ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করতে পারবেন। ওকে ভাই, তাহলে আজকে যেহেতু হচ্ছে পার্টি হবে, স্পিকারে এত এত ভেরিয়েশন আপনারা নিয়ে আসছেন, আজকে প্রথমে কোন স্পিকারটা দিয়ে শুরু করব?
ভাই একদম ছোট স্পিকারটা দেখাবো। এটা হচ্ছে আপনার রিচার্জেবল, মিনিমাম দুই থেকে আড়াই ঘন্টার মতন ব্যাকআপ পাবেন এবং এটা সাউন্ড কোয়ালিটি ভালো, একদম মিনি সাইজের, ক্যারি করা ইজি। এটার প্রাইস রাখা যাবে মাত্র সাড়ে তিনশো টাকা।
মানে সাড়ে তিনশো টাকা speaker পাওয়া যায়, মানে কল্পনা করা যায় এই স্পিকারটার প্রাইস হচ্ছে সাড়ে তিনশো টাকা, এবং এটা কিন্তু ওয়্যারলেস এবং হচ্ছে চার্জিং ব্যাকআপও ভালো।
সাড়ে তিনশো টাকা speaker পাওয়া যাচ্ছে,
এটা কিন্তু আপনি আউটডোরে পার্টি হিসেবে, পার্টি speaker হিসেবে ব্যবহার করতে পারবেন।
ইউজ করতে পারবেন। জি, সাড়ে তিনশো টাকা।
প্রাইস মাত্র সাড়ে তিনশো টাকা। এরপরে ভাই কোনটা দেখাবেন?
তারপর আমাদের কাছে আপনার ইয়ারড্রমের আছে। ইয়ারড্রমের এটা কিন্তু আপনার দেখতে কিন্তু খুবই সুন্দর এবং কোয়ালিটি ভালো হবে।
ও খুব কোয়ালিটি ভালো হবে। প্রাইস কত দিবেন এটা?
এটা প্রাইস পাবে সাতশো টাকা, সাতশো টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে সাতশো টাকা। ওকে,
তারপরে একটু বেটার কোয়ালিটি চান, এই যে এটা একটা আছে এম টেন, এটা কিন্তু আপনি দেখতে সেম এরকমই, এটা কিন্তু বিভিন্ন ধরনের কালার হয়, তবে আমাদের কাছে অনলি ফর রেড কালারটাই আছে।
হুম, আচ্ছা, মানে আচ্ছা আপনাদের কাছে শুধুমাত্র হচ্ছে রেড কালারটা আছে।
জি, এটা আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
প্রাইস দিবেন কত? আটশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার এই যে এই মডেলটা, এটা কিন্তু কোয়ালিটি ভালো হবে, এটা আনবক্স করে দেখাচ্ছি।
হ্যাঁ, একটা একটু খুলেও দেখি আমরা।
এই যে দেখেন,
ও আচ্ছা, এইখানে হচ্ছে আপনার USB সাহায্যে পেন ড্রাইভ এবং হচ্ছে মেমোরি কার্ড এবং হচ্ছে ফাইভ ভোল্টের D C charging port, on off switch এবং হচ্ছে এই যে হচ্ছে speaker.
pen drive memory card use করতে পারবেন, এফএম আছে। জি, এটা প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা।
মানে প্রাইস দিবেন কত এটা? এটা প্রাইস পড়বে মাত্র আটশো টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা, যারা ছোটর মধ্যে যারা ক্যারি করা সহ ব্যাগ সহ নিতে চান তাহলে এটা নিতে পারেন।
ওকে, হুম,
এটা কিন্তু যারা বাইক ট্রেক চালান তো তারাও ইউজ করতে পারবেন, দেখতে কিন্তু খুবই ভালো এবং মেটাল বডি।
ও ভাই কিন্তু অনেক ওয়েট তো, মেটাল বডি,
হ্যাঁ, অনেক weight, metal body, sound quality ভালো, এটা ফুল সাউন্ড দিলে কিন্তু সাউন্ড ফাটে না।
রাইট। ওকে, তাহলে এটা প্রাইস দিবেন কত?
এটা প্রাইস দিচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে রেড কালারের ভিতরে আছে।
জি, এটা মডেলটা, হ্যাঁ এটা মডেলটা বলে দিচ্ছি, এটা মডেলটা হচ্ছে এ ওয়ান জিরো থ্রি।
ওকে, ঠিক আছে,
আচ্ছা, তারপর আমাদের কাছে নেক্সট যারা আর একটু বড় নিতে চান, একটু সাউন্ড কোয়ালিটি ভালোর মধ্যে, তাহলে এই মডেলটা নিতে পারেন। এটা কিন্তু পুরোটা কাপড় দিয়ে মোড়ানো, সাউন্ড কোয়ালিটি ভালো হবে। এটা মডেল হচ্ছে আর আঠারো মডেল।
আর আঠারো, তাই তো?
জি, এটা প্রাইস পড়বে চোদ্দশো টাকা।
আচ্ছা, ওকে, এটার প্রাইস পড়বে চোদ্দশো টাকা। U S B pen drive memory card সবই ইউজ করতে পারবেন।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আপনার মক্স ব্র্যান্ডের, এটা হচ্ছে আট জিবি, এটা হচ্ছে এম এস ফিফটি মডেল।
ওকে, ও এইখানে কিন্তু হচ্ছে আট জিবিটা হয় এবং হচ্ছে এই এফেক্টটা।
হ্যাঁ, অনেকজন গিফটের একটা স্পিকার খুঁজে, তাহলে কিন্তু আপনি এই মডেলটা দিতে পারেন।
ওকে, এটার প্রাইস দিবেন কত এখন?
এটা প্রাইস দিচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। আপনি কিন্তু হচ্ছে টিএফ কার্ড মানে মেমোরি কার্ড ইউএসবি মানে bluetooth playback, R G B light সবকিছু পেয়ে যাবেন এটার ভিতরে।
জি।
ওকে,
তারপরে আমাদের কাছে আরেকটা আছে ট্রান্সপারেন্ট স্পিকার।
ট্রান্সফার মানে এসপার ওসপার সবই দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ইয়ারড্রাম ব্র্যান্ডের, এটা কোয়ালিটি খুবই ভালো হয়, চোদ্দশো টাকা।
ওকে, এটার প্রাইস দিবেন কত? চোদ্দশো টাকা। ব্যাটারি ব্যাকআপ কত পাওয়া যায় এগুলো?
ব্যাটারি ব্যাকআপ আপনার দুই থেকে আড়াই ঘন্টার মতন ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর যদি পাওয়ার ব্যাংক দিয়ে লাগান তাহলে কন্টিনিউ চলতে থাকবে।
ও কন্টিনিউ চলতে থাকবে। ওকে, আচ্ছা,
জি, তারপরে আমাদের কাছে আপনার অ্যাঙ্কারের হবে, এটা আঠারো মাসের ওয়ারেন্টি আছে। এটা কিন্তু আট জিবি সাউন্ড কোয়ালিটি।
আঠারো মাসের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, অনেকগুলো থাকে কিন্তু ছয় মাস এক বছর, এটা কিন্তু আঠারো মাস ওয়ারেন্টি দিচ্ছে অ্যাঙ্কার এগুলো।
ও আচ্ছা আচ্ছা, প্রাইস দিবেন কত এটা?
এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। এবং ওয়াট হচ্ছে আপনার six watt audio.
জি
Okay, multiple light effect আছে, মানে যে আপনার সামনে লাইট গুলো আছে না, এগুলো হচ্ছে মাল্টিপল কালারে হচ্ছে চেঞ্জ করতে পারবেন। ডিপ বেস আছে এবং হচ্ছে এ দেখেন আলট্রা লং টেন আওয়ার্স হচ্ছে প্লেব্যাক, মানে দশ ঘন্টা আপনার হচ্ছে প্লেব্যাক গান মিউজিক শুনতে পারবেন।
জি,
ওকে ওকে,
মিউজিক শুনতে পারবেন। তারপরে আমাদের কাছে ইয়ারড্রাম ব্র্যান্ড আছে, এটা হচ্ছে রাউন্ড শেপের, এটা হচ্ছে বি আর সিক্স মডেল।
ও এটা তো দেখতে কিন্তু খুবই খুবই সুন্দর।
এটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি আছে সিক্স মান্থ,
অফিসিয়াল ওয়ারেন্টি সিক্স মান্থের।
সিক্স মান্থ। জি, এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার নয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি।
ওকে, প্রাইস দিবেন কত এটা? নয়শো পঞ্চাশ টাকা। ওকে,
জি, তারপরে আমাদের কাছে আপনার এওয়াই ব্র্যান্ডের Y five hundred model.
Y five hundred না? আচ্ছা, এটার ওয়েট তো অনেক বেশি ভাই,
হ্যাঁ, এটা কিন্তু আপনার মেটাল বডি, ফুললি বডিটা মেটাল। হ্যাঁ, অনেকজন আপনার অফিসে ইউজ করতে চায়, অনেক সময় অনেক সময় কাগজপত্র উড়ে যায়, সেক্ষেত্রে আপনার পাশে রেখে মিউজিক শুনতে পারবেন।
পেপার ওয়েট হিসেবে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ জি, এটা প্রাইস রাখা যাবে আপনার মাত্র চোদ্দশো টাকা।
ওকে, এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দশো টাকা। ওকে,
জি, তারপর অনেকজনে আপনার একটু বড় সাইজের স্পিকার চান, যেটা হচ্ছে আপনার প্রাইস কম তবে সাইজ একটু বড়র মধ্যে, তাহলে আমি বলবো এই মডেলটা নিতে পারেন।
আচ্ছা,
এটা একটু আনবক্স করে দেখাচ্ছি, এটা কিন্তু আপনার কালারফুল, এটা সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালো। এটাতে আপনার একটা স্পিকার থাকবে, একটা বেজ অপশন থাকবে।
ও একটা হচ্ছে স্পিকার পেয়ে যাচ্ছেন আর একটা হচ্ছে বেজ অপশন পেয়ে যাচ্ছেন, তার মানে এটা সাউন্ড কোয়ালিটি বেটার হবে এবং হচ্ছে ইউএসবি পেন ড্রাইভ এবং চার্জিং পোর্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা মডেলটা হচ্ছে S two nine model.
S two nine. Okay, price দিবেন কত এটা?
জি, এটা প্রাইস দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আর একটু কোয়ালিটি ভালোর মধ্যে এটা এটা হবে, এটা আপনার pen drive memory card use করতে পারবেন।
ওকে, আচ্ছা, ওকে,
এটা কোয়ালিটি ভালো হবে, এটাতে কিন্তু আপনার ব্যাকআপ থাকবে মিনিমাম আপনার আড়াই থেকে তিন ঘন্টার মতন।
আড়াই থেকে তিন ঘন্টার মতন। ওকে,
জি, এটার প্রাইস রাখতে পারছো মাত্র বারোশো টাকা।
এর প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
জি, তারপর আমাদের কাছে এর থেকে আর একটু বড় সাইজের আছে যে এই মডেলটা, এটা কিন্তু আপনার আলাদাভাবে pen drive memory card option আছে এবং এটা মডেলটা হচ্ছে আপনার two zero two five model.
ওকে ওকে, two zero two five model. Okay, price দিবেন কত এটা?
জি, এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
এটা প্রাইস পড়বে ষোলোশো টাকা। ওকে, আচ্ছা,
তারপর অনেকজনে আলাদাভাবে আপনি ক্লাসরুমে যারা ইউজ করতে চান, যেটা মাইক্রোফোন থাকবে দুইটা, অনেকজনে ম্যাডামে কথা বলবে অথবা স্টুডেন্টরা কথা বলবে, তাহলে আপনি এই ধরনের mini speaker গুলো নিতে পারেন, যেটা মাইক্রোফোন থাকবে দুইটা, হ্যাঁ, আর স্পিকার একটা থাকবে।
হুম, ও এটা মাইক্রোফোন হচ্ছে দুইটা আর এটা হচ্ছে স্পিকার।
জি
ওকে, মানে এটা হচ্ছে ইনডোরে ব্যবহার করার জন্য হচ্ছে খুব পারফেক্ট, যে স্টুডেন্টরা বা টিচাররা ব্যবহার করতে পারবে, প্লাস হচ্ছে গানও গাইতে পারবেন এবং আউটডোর ছোট ছোট প্রোগ্রামও করতে পারবেন।
জি, হ্যাঁ, এটা কিন্তু আপনি কারো কি দিয়ে গানও গাইতে পারবেন।
ওকে,
জি, এটা প্রাইস রাখা যাবে আপনার একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা ডুয়েল স্পিকার।
একুশশো পঞ্চাশ টাকা, ডুয়েল স্পিকার। ওকে,
আচ্ছা, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা এই ধরনের মধ্যে যারা নিতে চান আপনি হ্যান্ডির মধ্যে, তাহলে আপনি যে এটা নিতে পারেন, এগুলো কিন্তু কারো কি মাইক্রোফোন, এগুলো দিয়ে আপনি গানও গাইতে পারবেন, যে কোনো স্টেজ প্রোগ্রামও করতে পারবেন এবং সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালো হবে।
হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে, এটা প্রাইস দিবেন
এটা প্রাইস রাখতেছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। এই পাশে হচ্ছে স্পিকারটা রয়েছে এবং আপনি গানও শুনতে পারবেন।
হ্যাঁ
এখানে হচ্ছে মানে ইকো, ভলিউম, টোন সবকিছু কিন্তু হচ্ছে কন্ট্রোল করতে পারবেন।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা সেম জিনিসের মধ্যে এটা একটা হবে হোয়াইট কালার ইয়ারড্রম ব্র্যান্ডের, এটা প্রাইস রাখা যাবে আপনার দুই হাজার টাকা, সেম ফ্যাসিলিটি।
ওকে, আচ্ছা, হুম,
এটা কিন্তু আপনি চাইলে আলাদাভাবে speaker আউটপুট দিতে পারবেন, আপনার বাসায় যদি speaker থাকে আউটপুট দিতে পারবেন, speaker আউটপুট দেওয়া আছে
আলাদা speaker আউটপুট দেওয়া যাবে। ওকে, এটার নিচে কিন্তু হচ্ছে আপনার এই যে ইউএসবি পেন ড্রাইভ এবং speaker আউটপুট দেওয়ার অপশনগুলো আছে। ওকে, সবগুলোর সাথে bluetooth আছে।
এবং ব্লুটুথও আছে সবগুলোর সাথে।
ওকে, দুই হাজার টাকা।
জি, এটা প্রাইস পড়বে দুই হাজার টাকা। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার, এটা হবে, এটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো এবং রিচার্জেবল, এগুলো ব্যাটারিগুলো কিন্তু চেঞ্জ করতে পারবেন।
ওকে, হুম, ব্যাটারিগুলো চেঞ্জ করা যাবে। ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার five six nine model.
হ্যাঁ,
Hello sound check, এটা কিন্তু সাউন্ডটা একদম খুবই ভালো এবং ইকো দেওয়া আছে, ইকোটা চাইলে কম বেশি করতে পারবেন।
ওকে ওকে,
এটা প্রাইস রাখা যাবে আপনার তেইশশো টাকা।
তেইশশো টাকা। ওকে, ঠিক আছে।
জি, এটা কালার হয়, অন্য অন্য কালার হয়। আবার তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার, এই যে এটা, এটা সিক্স নাইন এইট মডেল।
হ্যাঁ, ওকে, এটা হচ্ছে নিচে speaker, রাইট?
এটা প্রায়, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডুয়েল ব্যাটারি, ব্যাকআপ বেশি পাবেন এটার।
হ্যাঁ, ওকে, ডুয়েল ব্যাটারি, ব্যাকআপ বেশি পাওয়া যাবে।
জি, এটার প্রাইস দিচ্ছি আপনার মাত্র আঠাইশশো টাকা।
প্রাইস দিবেন কত? এটা প্রাইস পড়বে আঠাইশশো টাকা।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা ক্লাসরুমে যারা ইউজ করতে চান আলাদাভাবে আপনি speaker, অনেক সময় অনেকজনের কণ্ঠে একটু প্রবলেম থাকে, জোরে কথা বলতে পারে না, তো সেক্ষেত্রে এই মডেলগুলো নিতে পারেন।
ওকে ওকে,
এটার মডেল রয়েছে আপনার তেরো পঁচাশি মডেল।
আচ্ছা
আর এটা কিন্তু আপনার সাইডে কোমরে থাকবে, অথবা যারা ম্যাডাম ইউজ করবে তারা আপনার আলাদাভাবে বেল্ট আছে, আর হ্যাঁ বেল্ট হিসেবে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, বেল্ট হিসেবে ব্যবহার করতে পারবে।
আবার মাথার ব্যান্ড আছে, মুখের সামনে রাখলে হাতে বয়ে নিয়ে সুন্দরভাবে ক্লাস করতে পারবে এবং সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালো হবে।
ওকে,
এটা সাইজটা কিন্তু মিনি সাইজের। এটা প্রাইস রাখা যাবে আপনার মাত্র ষোলোশো টাকা,
এটা প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
ঠিক আছে,
তারপর আমাদের কাছে নেক্সট সেম জিনিসের মধ্যে আপনার মানো ব্র্যান্ডের হবে, মানো ব্র্যান্ডের হবে।
মানো ব্র্যান্ডের। ওকে,
এটা কোয়ালিটি ভালো, এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে ছয় মাসের।
এটা অফিসিয়াল ওয়ারেন্টি হচ্ছে ছয় মাসের।
জি, এটার মডেল, এটা প্রাইস দিচ্ছি মাত্র আমরা আটত্রিশ আটত্রিশশো টাকা।
প্রাইস দিবেন কত? আটত্রিশশো টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার টেকিস্টার ব্র্যান্ডের হবে।
ওকে, আচ্ছা
টেকিস্টার এগুলো কিন্তু এক বছর ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা
আর এটা কিন্তু আপনার কালারটাও কিন্তু খুব সুন্দর, হোয়াইট কালার গ্লোসি, এই যে খুব সুন্দরভাবে আপনি চাইলে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ও খুবই সুন্দর কিন্তু। ও ওয়েটও তো ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওয়েটও ভালো, ব্যাকআপও বেশি। এটা মিনিমাম আপনার তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতন ব্যাকআপ পাবেন।
আচ্ছা আচ্ছা, প্রাইস দিবেন কত এটা?
এটা প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা।
জি
আপনি ইউএসবি পেন ড্রাইভে ব্যবহার করতে পারবেন।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার, যারা I to better quality নিতে চান, একদম প্রফেশনাল যারা লেডিস টাইপের নিতে চান, অনেক সময় আপনার থাকে একটু খুব সুন্দরভাবে মাইক্রোফোন নিতে চান, খুবই সুন্দর, তাহলে আপনি এই মডেলটা নিতে পারেন।
ওকে, হুম, ও ও এটা আপুদের জন্য বেস্ট আমার কাছে।
আপুদের জন্য বেস্ট। এখানে বেল্ট যেটা দেওয়া আছে এটা কিন্তু আকর্ষণীয় বেল্ট, এই যে দেখেন।
ও খুবই সুন্দর এটা।
হ্যাঁ,
আচ্ছা, ও ইউএসবি ইউএসবি সিস্টেম আছে, bluetooth এবং টাইপ সি চার্জিং পোর্ট, এটা ফাইভ ভোল্টের।
আর এটাতে কিন্তু আপনার bluetooth দেওয়া আছে। হ্যাঁ জি, আবার এটা কিন্তু আপনার ওয়্যারলেস, অনেকজন আপনি তারের ঝামেলা নিতে চান না, তাহলে আপনি এই মডেলটা নিতে পারেন।
আচ্ছা,
এটা কিন্তু আপনার কোনো তারের ঝামেলা নেই, শুধু অন করবেন, এটাও কিন্তু রিচার্জেবল, স্পিকারটাও রিচার্জেবল।
ওকে,
এটা মিনিমাম দশ মিটার দূর থেকে কথা বললে speaker সাউন্ডটা শোনা যাবে।
প্রাইস দিবেন কত এটা?
এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা। ওকে,
আবার সেম জিনিসের মধ্যে কিন্তু আপনার ওয়্যার মাইক্রোফোন যদি নিতে চান সেটাও আছে, ওইটা প্রাইস পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা ওয়্যারটা।
ছয় হাজার ওয়ারটা, তাই তো?
জি জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা আপনি ছোটোর মধ্যে বেশি সাউন্ড চান, যেমন এটা হচ্ছে আঠারো ওয়াট।
ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা আচ্ছা,
আঠারো ওয়াট কিন্তু মোটামুটি একটা ক্লাসরুমে পঞ্চাশ থেকে ষাট জন যদি স্টুডেন্ট থাকে সুন্দরভাবে কভার করবে।
অনেক ভালো সাউন্ড পাওয়া যাবে। হ্যাঁ, ওকে,
আর এটা সাউন্ডও অনেক ভালো, অনেক সাউন্ড হবে। এটা প্রাইস পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। ওকে, আঠারো ওয়াট, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হবে।
জি, আঠারো ওয়াট, এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। তারপরে হচ্ছে আপনার আউলা ব্র্যান্ডের যারা ওয়্যার মাইক্রোফোন নিতে চান পিসি অথবা ল্যাপটপের জন্য, তো সেই ক্ষেত্রে এই মডেলটা নিতে পারেন।
আচ্ছা,
এটা মডেলটা আপনার one six nine B B এটা হচ্ছে bluetooth অপশন আছে।
one six nine B Bluetooth. আচ্ছা, টাচের সাহায্যে কন্ট্রোল করা যাবে, দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে, প্লাগ এন্ড প্লে এবং লাইটিং এফেক্ট গুলো কিন্তু হচ্ছে ঠিক এরকম আট জিবি পেয়ে যাবেন।
হ্যাঁ আট জিবি, হ্যাঁ জি, এটা প্রাইস রাখতেছি চোদ্দশো পঞ্চাশ টাকা।
ওকে, চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু বেটার কোয়ালিটি নিতে চান, যেটা আপনার টু পিসের মধ্যে সাউন্ড বেশি লাগবে, যেমন হ্যাঁ মাইক্রোফোন থাকবে, এটা কিন্তু দুইটা মাইক্রোফোন থাকবে, এটা বিভিন্ন ধরনের কালার হয় এবং এটা সাউন্ডটা কিন্তু অনেক লাউড সাউন্ড, কনফারেন্স সাউন্ড পাবেন, খুবই হ্যাঁ খুবই কোয়ালিটি ভালো হবে।
ওকে, আচ্ছা, ওকে, টু পিসের ভিতরে সাউন্ড বেশি পাবে। আচ্ছা, কনফারেন্স সাউন্ড পাওয়া যাবে। ওকে, আচ্ছা,
এটার প্রাইস রাখা যাবে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, এটা কালার কি কয়েকটা কালার পাওয়া যায়?
এটা কালার হয় আপনার golden colour, white colour, red colour, black colour. তো আমাদের কাছে অ্যাভেলেবেল ব্ল্যাক কালারটাই হবে।
ওকে, ঠিক আছে। ওকে, ব্ল্যাক কালারটা চাহিদা একটু বেশি থাকে।
জি জি। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার হোকো ব্র্যান্ডের, যারা পোর্টেবল হিসেবে ইউজ করতে চান, যেমন ট্যুরে নিয়ে যাবেন অথবা পাহাড়ে বসে গান গাবেন, হ্যাঁ তো সেক্ষেত্রে আপনি এই এই স্পিকারগুলো নিতে পারেন।
ওকে, ও
এটা হচ্ছে আপনার বারো ওয়াটের হবে, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, অফিসিয়াল ওয়ারেন্টি আছে তিন মাসের।
হোকো ব্র্যান্ডের না? ওকে, প্রাইস দিবেন কত এটা?
এটা প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি, এটার মধ্যে অন্য অন্য কালার হয়।
আচ্ছা, ওকে,
আচ্ছা, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, আমাদের কাছে এই যে অ্যাওয়ার এই মডেলটা হবে, হ্যাঁ এটা হচ্ছে আপনার Y five two six model.
এওয়ে ব্র্যান্ডের না? আচ্ছা,
এটা কিন্তু আপনার বডিটা কিন্তু ওয়াটারপ্রুফ এবং আপনার পুরোটা দিয়ে কাপড় দিয়ে মোড়ানো, এবং এটা হ্যাঁ এবং এটা আপনার বিভিন্ন ধরনের কালার হয়।
মানে এটা বডিটা waterproof, রাইট? ওকে, কালারও হয়। ওকে, প্রাইস দিবেন কত?
জি, এটা প্রাইস এটা প্রাইস রাখা যাবে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। ঠিক আছে।
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার ছোটর মধ্যে নিতে চান, তো ক্যারি করার জন্য সিঙ্গেল মাইক্রোফোন, তো এই মডেলটা নিতে পারেন।
হ্যাঁ,
এটা কিন্তু কারো হিসেবে ইউজ করতে পারবেন অথবা যে কোনো যে কোনো ক্লাসে চালিয়ে ইউজ করতে পারবেন এবং সাউন্ড কোয়ালিটি ভালো।
ও আচ্ছা,
এটা ফুল সাউন্ড দিলেও সাউন্ড ফাটবে না, সাউন্ড ফাটবে না, মাইক্রোফোনের কোয়ালিটি খুবই ভালো।
ফুল সাউন্ড দিলে সাউন্ড ফাটবে না। ওকে, মাইক্রোফোনের কোয়ালিটিও খুব ভালো।
জি, এটা প্রাইস রাখা যাবে আপনার চার হাজার পাঁচশো টাকা রাখবো, চার হাজার পাঁচশো টাকা।
ওকে, চার হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, ওকে।
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে ছোটোর মধ্যে, যারা একটু ভালো কোয়ালিটি নিতে চান ওয়ারেন্টি সহ, তাহলে আমি বলবো যে অ্যাওয়ার এই মডেলটা নিতে পারেন, ওয়াই না ওয়াই টু হান্ড্রেড মডেল।
ও, এটা খুবই সুন্দর। আচ্ছা,
আর এটা উপরের বাটনগুলো কিন্তু টাচ, হ্যাঁ
এবং কলিং সিস্টেম আছে যে আপনার স্পিকারে কল আসলে এটা দিয়ে রিসিভ করে কথা বলতে পারবে।
রিসিভ করে কথা বলতে পারবেন। এটার প্রাইস রাখা যাবে আপনার উনিশশো টাকা, উনিশশো টাকা।
ওকে, এটা প্রাইস পড়বে উনিশশো টাকা।
তারপর যারা মিনি বার চান, আপনার অনেক সময় টিভি পাশে রেখে ইউজ করবেন, হ্যাঁ তো এটা আছে আপনার টেন ওয়াটের, এটা কিন্তু আপনার Y triple three model.
ওকে, মিনি বার Model. Okay, মানে বার সিস্টেম সাউন্ড বার যারা চান তাদের জন্য কিন্তু হচ্ছে এটা।
জি, এটা কিন্তু আপনার জি
ওকে, এটার মডেল হচ্ছে ওয়াই ট্রিপল থ্রি এবং টেন ওয়াটের কিন্তু ডুয়েল স্পিকার, তার মানে সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হবে।
হ্যাঁ
ওকে, ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে আঠারোশো এমএএইচ।
হ্যাঁ
ওকে, সাড়ে তিন ঘন্টার মতো আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন।
ব্যাটারি ব্যাকআপ পাবেন।
ওকে, প্রাইস দিবেন কত এটা?
তো এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার তেইশশো টাকা, তেইশশো টাকা।
এটা প্রাইস পড়বে তেইশশো টাকা। ওকে, আচ্ছা,
তারপর আমাদের কাছে নেক্সট যারা কিনা ওই যে যেটা বললাম ভাই, আপনি পানির নিচে বসে আপনি গান শুনতে পারবেন, গান শুনতে পারবেন, হ্যাঁ ওয়াটারপ্রুফ যেটা, এটা হচ্ছে আপনার এই যে এই মডেলটা, এই মডেলে কিন্তু কোয়ালিটি খুবই ভালো হবে।
মানে পানির নিচে বসে গান শুনতে পারবো, মানে ওয়াটার প্রুফ আর কি। ওকে, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার Y double six nine model.
মানে থার্টি ওয়ান ওয়াট এর কিন্তু একটা স্পিকার, যেটা হচ্ছে আপনারা দুইটা স্পিকার পেয়ে যাবেন এবং খুবই ভালো সাউন্ড কোয়ালিটি।
এবং ব্যাকআপও কিন্তু অনেক বেশি, মিনিমাম আপনার এখানে দেওয়া আছে আপনার বারো ঘন্টার মতন ব্যাকআপ পাবেন।
হ্যাঁ, বারো ঘন্টা যদি না বলি, এখানে দশ ঘন্টা, দশ ঘন্টা টানা স্পিকারের ব্যাকআপ কিন্তু কম না।
হ্যাঁ, আবার এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে সিক্স মান্থ।
সিক্স মান্থের ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, এটার প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা।
প্রাইস দিবেন কত এটা?
এটা কিন্তু আনঅফিসিয়ালও মার্কেটে অ্যাভেলেবেল,
প্রাইস, আচ্ছা, প্রাইস হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি সহ হচ্ছে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার ওই যে হোকো ব্র্যান্ডে, যারা আর জিবি ডিজে করতে চান তো তাহলে এটা মধ্যে নিতে পারেন three sixty sound Hoco ব্র্যান্ডের।
ওকে, আচ্ছা। ও ভাই, এটা তো সেই three sixty sound না?
জি,
আচ্ছা, আর পুরোটাই হচ্ছে এরকম আর জিবি হবে, রাইট?
পুরোটাই আর জিবি হবে, রাইট।
ওকে, আচ্ছা, এটা প্রাইস দিবেন কত এটা ভাই?
এটা প্রাইস দিচ্ছি মাত্র আঠাইশশো টাকা।
এটা প্রাইস পড়বে আঠাশশো টাকা।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার এওয়ারি, যারা আপনার এওয়াই খুব বড় ফ্যান তাও তাহলেও আপনি এওয়াই এই মডেলটা নিতে পারেন।
ওকে, ও এটাও কিন্তু ফুল লাইটিং হবে আর জিবি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার five five two eight model R G B, এটাও কিন্তু আপনার থ্রি সিক্সটি সাউন্ড হবে, সাউন্ড কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে আপনার উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা। ওকে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার হোকো ব্র্যান্ডের, হোকো ব্র্যান্ডের এই মডেলটা কিন্তু একদম নতুন আসছে, এটা কিন্তু আপনার একত্রিশ ওয়াটের।
ও স্পোর্টস waterproof, মানে wireless speaker কিন্তু।
হ্যাঁ, wireless speaker, এটা পুরোটাই আপনার।
ওকে, কত ওয়াটের ভাই এটা?
আর জি, একত্রিশ ওয়াটের,
একত্রিশ ওয়াটের। ওকে, তার মানে এটা কিন্তু হচ্ছে খুব ভালো সাউন্ড কোয়ালিটি পাওয়া যাচ্ছে।
খুব ভালো সাউন্ড দিবে। এটা প্রাইস রাখা যাবে আপনার তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, একদম আপডেট ভার্সন আসছে।
এটা প্রাইস পড়বে তেত্রিশশো টাকা। ওকে, আচ্ছা,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার এওয়াই, একদম লাস্ট ভার্সন যেটা, এটা হচ্ছে A K double three model.
ওকে, K A double three.
হ্যাঁ,
Okay, এবং এটার উপরে হচ্ছে যে স্পিকারটার এখানে হচ্ছে আর জিবি লাইটিং এফেক্ট আছে। ওকে, এবং আউটডোর waterproof এখানে লেখাই আছে কিন্তু,
জি জি জি, আপনি চাইলে লাইট অফ করে দিতে পারবেন, আউটডোর waterproof. জি, আর এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এবং এটা ক্যারি করার জন্য কিন্তু আলাদা যে বেল্ট দেওয়া আছে।
বেল দরকার সেটা আছে।
হ্যাঁ, কারণ সাইজ একটু বড় তো ক্যারি করা আপনার যেন ইজি হয় এই কারণে। এটা প্রাইস রাখা যাবে আপনার তেত্রিশশো পঞ্চাশ টাকা।
তেত্রিশশো পঞ্চাশ টাকা।
জি, আরো speaker আছে, সবগুলো তার ভিডিওতে দেখানো সম্ভব না তো।
আরো আছে নাকি speaker? যাক, এক ভিডিওতে কিন্তু আজকে কম speaker দেখে নাই ইনপেস কমিউনিকেশন থেকে রাসেল ভাই, মানে আজকে কিন্তু অনেকগুলো কালেকশন দেখিয়ে দিলাম। তো আমরা ভিডিওটা শেষ করবো, তার আগে রাসেল ভাইয়ের মুখ থেকে যারা নাকি ঢাকার বাইরে থেকে বা ঢাকার ভিতর থেকে মানে শপে আসতে পারবেন না, তাদের জন্য আসলে ফ্যাসিলিটিসটা একটু বলে দেবেন।
জি হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনার কুরিয়ার অপশন আছে, সেক্ষেত্রে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করলেই আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। আরেকটা জিনিস, যাদের ওয়ারেন্টি প্রোডাক্ট, অনেক সময় চিন্তা করেন যে আমি অনলাইনে যদি নিই তাহলে আমি ওয়ারেন্টি কিভাবে ক্লেম করবো।
ওকে ওকে,
আপনি যেভাবে নিচ্ছেন কুরিয়ারে সেভাবে আপনি ওয়ারেন্টি তারপর ক্লেম করতে পারবেন।
মানে তারা আবার কুরিয়ারে পাঠিয়ে দিলে আপনি সার্ভিস ওয়ারেন্টি।
পাঠিয়ে দিলে আমরা ওয়ারেন্টি করে হ্যাঁ আমরা আবার পাঠিয়ে দিতে পারবো।
ওকে, তার মানে হচ্ছে জেনে নিলেন ওয়ারেন্টি প্রোডাক্টগুলো তো কিভাবে ক্লেম করবেন বা কোথা থেকে কিভাবে পারচেস করবেন, ঢাকার বাইরে হলে আপনি কিভাবে কুরিয়ারে নেবেন, সবকিছু কিন্তু জেনে নেবেন। আপনার কোন স্পিকারটা দরকার আপনি কিন্তু হচ্ছে পারচেস করে নিতে পারেন ইনপেস কমিউনিকেশন থেকে। তো আজকের ভিডিও আমরা ইনপেস কমিউনিকেশন থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।